কুরবানি গোশত খাইবার লাগে আসে নাই। কুরবানি বড় ত্যাগের নাম রে বাবা, ত্যাগের নাম, উৎসর্গের নাম কুরবানি। আল্লাহ নৈকট্য লাভের নাম হলো কুরবানি। কথা কন না ঠিক কিনা? হায়রে, কি দিয়া waz টা বুঝাইতাম। সন্তান ডাক দিয়া গে, আব্বা গো, আমি আপনার একমাত্র পোলা, আমার চোখের বরাবর আপনার চোখটা পড়লে আমার গলার ছুরিটা গতি কমে যেতে পারি, আপনি আমার চোখটা বাইন্দা দেন যেন আমার চোখের দিকে আপনার চোখটা না পড়ে। চোখ দুইটা বাইন্দা দিছে। সন্তান ডাক দিয়ে কি, বাবা আপনি আমার গলার মধ্যে ছুরি চালাইলে শত হইলে তো আমারটা জীবন আছে, জীবনটা যাওয়ার সময় আমার মনের অজান্তে আমার হাত পা গুলা লড়াচড়া করতে পারে, আপনি আমার হাত দুইটা বাইন্দা দেন যেন আপনার ছুরি চালাইতে অসুবিধা না হয়, পা দুইটা বাইন্দা দেন যেন ছুরি চালাইতে অসুবিধা না হয়। এবার হাত বানলো, পা বানলো, চোখ দুইটা বানলো, আসমানটা যেন থরথর করে কাঁপতাছে। কথা কন ঠিক কিনা? হায় রে, ও আমার যুবক, যুবক, আমি কিন্তু আগেই বলছি, আল্লাহ যারে বেশি ভালোবাসে তারে পরীক্ষা করে। কথা কন ঠিক কিনা? হাত বাঁধছে, পা বাঁধছে, চোখের মধ্যে বান দিয়ে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ফালাম্মা আসলামা, বাবাও রাজি, ছেলেও রাজি, রাজি। ফেরেশতারা যারা থর থর করতেছে, আল্লাহ কি হইতেছে, তুমি কি কিয়ামত ঘটায় ফেলাইবা? আল্লাহু আকবার কোন। এবার সন্তানটার গলার মধ্যে ছুরি চালাইতে যাইয়া ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত কইরা মাটির মধ্যে শোয়াইয়া দিছে। যেই মাত্র ছুরিটা চালাইবে ওই মুহূর্তে সন্তানটা বাবারে করুণ সুরে ডাক দিয়ে কয়, বাবা গো, ও বাবা, আপনি আমারে জবাই করবেন, আপনি আমার গলায় ছুরি চালাইবেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়েছেন, আমি আপনার কাছে অনুরোধ করি গো, আমার চোখের বাঁধনটা আপনি খুলে দেন, আমার হাতের বাঁধনটা আপনি খুলে দেন, আমার পায়ের বাঁধনটা আপনি খুলে দেন। ইব্রাহিম নবীকে ফুতরি, তুমি আমারে কইছো লড়াচড়া বন্ধ করবার লাগে হাত পাও বানতাম, তুমি আমারে বলছো মায়ার সেতু বন্ধন থেকে মুক্ত থাকার জন্য চোখ দুইটা বানতাম, এখন তুমি কেন খোলার কথা কইতেছো? ইসমাইল কয়, আব্বা গো, আপনি আমার হাত পা খুললা দেন, চোখের বাঁধন খুললা দেন। আপনি যদি আমার হাত পা বাইন্দা জবাই করেন, তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ আপনার অপবাদ দিয়ে কইব ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, বাপ জোর কইরা হাত পাও বাইন্দা চোখ বাইন্দা ইসমাইলরে জোরে জবাই করছে। আপনি আমার হাত পা বাইন্দা খুললা জবাই করেন, মানুষজন কিয়ামত পর্যন্ত বলে এই জবাইয়ের ভিতরে আমি ইসমাইল রাজি ছিলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহু আকবার।